ভারতীয় জনতা পার্টি মানেই হচ্ছে বিকাশ, নরেন্দ্র মোদীজি মানেই হচ্ছে আশার আলো। নরেন্দ্র মোদীজি সরকার আসার আগে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে তা কি আচরণ বাইরের লোকেরা করতো সেটা আমরা দেখেছি। আর এখানে এখন আছে যখন twenty five percent, fifty percent, তারপর ফাইভ হান্ড্রেড পার্সেন্টও শোনা যাচ্ছে, তারপরেও অর্থনীতিকে কী করে ধরে রাখতে হয়, তারপরেও চোখ রাঙানি কী করে দিতে হয়, তারপরেও যাদের যে রাষ্ট্র নেতাকে বাকি বিশ্ব ভয় পায় তার চোখ রাঙানিকে ভয় না পেয়ে তার ইনভাইটেশনে না গিয়ে কি করে দেশের সম্মান রাখতে হয় উনি দেখিয়েছেন। আর ওনার নেতৃত্বেই যখন মুখ্যমন্ত্রী উনি যখন ছিলেন, ওনার মুখ্যমন্ত্রী কালেই গুজরাটে এখান থেকে ন্যানো কারখানা চলে গেছিল, আমরা সবাই জানি।
সিঙ্গুর টাটার মাঠ প্রথমবারের জন্য আঠেরোই জানুয়ারি সিঙ্গুরের মাটিতে পা রাখতে চলেছেন নরেন্দ্র দামোদর দাস মোদী। পাখির চোখ পরিবর্তন, হারিয়ে ফেলা শিল্পের পুনরুদ্ধার, এগোচ্ছে ঘড়ির কাঁটা, তাই প্রস্তুতিও তুঙ্গে। এদিন ডিজিটাল সংবাদ মাধ্যমের সাথে বৈঠকে রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহ কি বললেন তিনি?
আমরা সবাই জানি যে আঠেরো তারিখে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর মোদীজি আঠেরো তারিখে সিঙ্গুরের এই মাঠে জনসভা করবেন। আমরা সবাই জানি যে সিঙ্গুরের এখানে চৌত্রিশ বছরের যে অপশাসন ছিল তার যে পতন সেটা এখান থেকে বেজেছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে সেই পরিবর্তন করে যারা এসছে তারা এখান থেকে শিল্প তাড়িয়েছে এবং কৃষকদের পাশেও তারা থাকেনি। এরকম একটা সময় আজকে যেখানে জঙ্গল রাজ চলছে, যেখানে ভুয়ো ভোটারের ভরে গেছে, যেখানে এই সরকারের যিনি মুখ্য রানী তিনি নিজে, আমি চুরি বলবো না, ডাকাতি করছে ফাইল, একজন ইডি যখন রেড হচ্ছে সেই সময় কালকে কোর্টের অর্ডার তাদের বিরুদ্ধেও গেছে। এইরকম একটা সময়তে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজির জনসভা হচ্ছে। আর আমরা আশা রাখি যে এই অপশাসন, এই জঙ্গল রাজের অবসান করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেদিন বিউগুল নিশ্চিত বাজাবেন এখানকার শাসন ব্যবস্থা ঠিক রাখার জন্য, এবং মোদীজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির এখানে সরকার নিশ্চিতভাবে তৈরি হবে, এটা আমরা আশা রাখি। এবং এই বিষয়তে আপনারা যারা ছোট ছোট আকারে সবাই হয়তো দেখে, কিন্তু আমাদের কাছে আপনারা হচ্ছে খুব বড় ইনফ্লুয়েন্সার, যাদের মাধ্যমে সমাজ পরিবর্তন আপনারা করতে পারেন, আপনাদের মাধ্যমে সমাজের দিক নিদর্শন ঠিকঠাক হয়, আপনারা সমাজের ভিউ মেকার্স আছেন, আপনারা সমাজের পলিসি মেকার্সও আছেন, যারা সমাজকে চিন্তন করতে শেখান আপনারা আলাদা করে, এবং তাদের ছোট ছোটোভাবে বহু লোক, বহু ব্যক্তি আপনাদের সঙ্গে যুক্ত হয়ে আছেন। মানে আপনাদের মাধ্যমে আমি আপামর সমস্ত হুগলিবাসীকে আগ্রহ করছি যে আপনারা সবাই আঠেরো তারিখে বেলা বারোটার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনসভাতে সবাই মিলে আসুন এবং এই জঙ্গল রাজের অপশাসন করার জন্য আমরা সবাই যাতে ভাগিদারি হতে পারি সেদিকে আসুন।
দাদা, সারা জীবন যতদিন আমরা বড় হয়েছি লড়াই, ধর্মঘট, মিছিল সবই দেখেছি। এই সিঙ্গুরের মাটি প্রচুর আন্দোলনের সাক্ষী বাংলার নতুন সরকার আনার জন্য। তখন পরিবর্তন হলো, রাজনাথ সিং পর্যন্ত পাশে ছিলেন বা বিজেপিও পাশে ছিলেন। আজকে সেই বিজেপি, বঙ্গ বিজেপি হোক সেন্ট্রাল বিজেপি হোক, সেই সিঙ্গুরের মাটিকেই আবার রণক্ষেত্র তৈরি করলেন আগামী দিনে নতুন সরকারের জন্য। কোথাও শুধু পট পরিবর্তনই হবে না তো, নাকি সত্যিই পরিবর্তন হবে?
না, প্রথম বিষয় হচ্ছে যে প্রধানমন্ত্রীজি সারা পশ্চিম বাংলাতে জনসভা করছেন। হুগলিতে সিঙ্গুর করা এটা নিশ্চিতভাবে রাজনৈতিকভাবে একটা কারো কারো কাছে মনে হতে পারে যে একটা বড় মেসেজ। সিঙ্গুর মানেই তো আন্দোলন, সিঙ্গুর মানেই হচ্ছে আগের এই যে সরকার চলছে সেই সরকারের প্রতারণা, সিঙ্গুর মানেই হচ্ছে শিল্পকে তাড়িয়েছে, সিঙ্গুর মানেই হচ্ছে কৃষক ভাইদেরকে প্রতারণা করেছে। তো মোদিজি আসছেন মানে নিশ্চিতভাবে আমরা আশার আলো দেখি যে মোদিজি আসা মানে কোনো না কোনো আমাদের এখানে পরিবার, আমরা যে এবার যে পরিবর্তন চাইছি, এবার যে পশ্চিমবাংলা সরকার তৈরি করতে চাইছি, তার পিছনে যে চিন্তা ভাবনা আছে তার নেতৃত্বে আমাদের কাছে আছে নরেন্দ্র মোদিজি আছেন। তা আমাদের যিনি সবচেয়ে বড় নেতা, পৃথিবীতে বিখ্যাত আমাদের প্রধানমন্ত্রী তিনি আসছেন, এটা আমাদের সবার কাছে আশার আলো আছে। আর আমি বিশ্বাস করি যে সিঙ্গুরের এই জনসভার মাধ্যমে পশ্চিমবাংলায় একটা বিউগল বাজবে।
যখন সিঙ্গুর ঘটনা ঘটে তখন এই শিল্পই ছিল স্ট্র্যাটেজি, আবার এখন এই সিঙ্গুরের মাটিতে শিল্পকে টেনে আনাটাও একটা স্ট্র্যাটেজি হিসেবে আমরা ধরে নিচ্ছি যে আগামী নির্বাচন এগিয়ে যাবে। কিন্তু সবাই যখন শিল্প নিয়ে কথা বলছে, কিন্তু কেউ এখনো কোনো নেতৃত্ব শিক্ষা নিয়ে কথা বলছে না। শিক্ষার আজকে এই দশা, সেটা নিয়ে বিজেপি যদি সত্তায় আসে কি ভাবনা চিন্তা রেখেছে?
আমি একটু আগে যখন প্রেস মিট করলাম, ইউটিউবার্স মিট করলাম, সেখানে আমার ভূমিকাতে আমি পরিষ্কার বলেছি যে মোদিজি মানেই হচ্ছে আশার আলো, মোদিজি মানেই হচ্ছে ডেভেলপমেন্ট, মোদিজি মানে হচ্ছে যে শত্রু যারা আছেন তাদের ঘরের মধ্যে ঢুকে তাদেরকে আক্রমণ করা, মোদিজি মানে হচ্ছে শিক্ষার বিস্তার হওয়া। আমি নিজে বলেছি কথা, মোদিজি মানে হচ্ছে আর্থিক উন্নতি হওয়া। আজকে ভারতবর্ষ যে এত বড় ইকোনমি হয়ে দাঁড়িয়েছে তার পিছনে নেতৃত্বে কার? মোদিজির নেতৃত্বে আছে। আর কোনো সমাজ সঠিক শিক্ষা ব্যবস্থা ছাড়া কোনো সমাজ দাঁড়াতে পারে না। কারণ শিক্ষা ব্যবস্থা হচ্ছে মানুষের যে পিলার, মেন পিলার, তার যে যে একটা ভিত, বাড়ির যে ভিত, সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা। আর এই শিক্ষা ব্যবস্থাকে চৌত্রিশ বছরের বামপন্থী সরকার আর এখন এই তৃণমূল সরকার, দুটো সরকারই পুরো শেষ করে দিয়েছে। এখানকার চিন্তা ভাবনা, এখানকার এখানকার যারা শিক্ষিত যুবক যুবতী তারা বাইরে যাচ্ছে পড়াশোনা করার জন্য, তারা চাকরি করতে যাচ্ছে বাইরে। কিন্তু অথচ একটা সময় what Bengal thinks today India thinks tomorrow বলা হতো, কিন্তু সেটা নষ্ট করা হয়েছে। আমরা সেই বাংলাকে ফেরাতে চাই যে বাংলা বলবে যে what Bengal thinks today India thinks tomorrow. আর আমরা এটা নিশ্চিত যে what Singur thinks today Bengal thinks after that, এরকম একটা জিনিস আমরা নিশ্চয়ই বিশ্বাস করি।